এলাম বন্ধুরা একটা নতুন ভিডিও নিয়ে। আজকের থাম্বনেলে দেখে বুঝতেই পারছো আজকে কী বিষয়ে আলোচনা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই আলোচনা হতে চলেছে বন্ধুরা কৃমির বিষয় নিয়ে। কৃমি কেন করে বন্ধুরা? কৃমি কারণেই করে, যাতে পায়রা সুস্থ থাকে। প্রথমত মানে পায়রার পেটে যদি কৃমি থাকে, মেডিসিন দিলে যে মানে কাজ করে না, না কাজ করে, কাজ করতে দেরি হয়। তো আজকের সরাসরি চলে আসি কৃমি প্রসেস এবং মেডিসিন, মানে কী মেডিসিন, মানে আমি কৃমি করি, যে মেডিসিনগুলো দিয়ে কৃমি করি বন্ধুরা, এক হচ্ছে পিলিপ সিরাপ, দুই হচ্ছে অ্যালবোমা, তিন হচ্ছে এডুজেট সিরাপ মানে ভিটামিন, আর অস্টো ক্যালসিয়াম। এই চারটে ওষুধ সাধারণত লাগে। প্রথমেই বলি যে কৃমি করাতে গেলে আগে লিভার করাতে হবে, তারপর বন্ধুরা কৃমি করানোর প্রসেসে আসতে হবে। আর লিভার বন্ধুরা আমি 7 দিন করাই কৃমি করানোর আগে। কৃমি করানোর কীভাবে করাবো তা প্রথমেই বলি, পিলিপ সিরাপ আপনারা কিনে নেবেন, আমি স্ক্রিনে ছবি দিয়ে দেবো। তা লিভার 1 লিটার জলে বন্ধুরা 10 ml পিলিপ দিয়ে দেবেন, দিয়ে ভালো করে জলটা মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে পার পায়রা সকালে খালি পেটে বন্ধুরা, সকালে খালি পেটে 10 ml করে পার যে কটা পায়রাকে আপনারা কৃমি করাবেন সে কটা পায়রাকে 10 ml করে আপনারা সকালে খালি পেটে খাইয়ে দেবেন। এরমভাবে 7 দিন আপনারা লিভার করাবেন। 7 দিন লিভার করানোর পরে 8 দিনের মাথায় আপনারা কৃমি করাবেন। কীভাবে করাবেন? পায়রাকে বিকালে, কেউ যদি বিকালে খেতে দেয় বিকালে খেতে দেবেন, কেউ যদি রাতে খেতে দেয় রাতে খেতে দেবেন। এবারে যা দেবেন পরিমাণটা যেন অল্প হয়। পরিমাণটা এই কারণেই বলছি অল্প হয়, সকালে যেন পায়রার পেটটা খালি থাকে, তাহলে কৃমির যে ওষুধটা কাজ করবে ভালো, মানে ভালো কাজ করবে ওষুধটা। পেটে খাবার থাকলে সকালে যখন খালি পেটে আমরা মানে সকালে যখন কৃমি করাবেন দেখা যাচ্ছে পেটে খাবার আছে, তখন কিন্তু কৃমিটা ভালো হবে না। এই জন্যেই আমি বলছি সকালে যেন পেট খালি থাকে। এবারে বলি কৃমিটা কীভাবে করাবেন। কৃমিটা করাবেন আপনারা 7 দিন লিভার করানোর পরে আপনারা কৃমিটা করাবেন। কৃমিটা করাবেন হচ্ছে অ্যালবোমা ওষুধ দিয়ে। স্ক্রিনে আমি ছবি দিয়ে দেবো বন্ধুরা, অ্যালবোমা ওষুধ। আপনারা কি করবেন, প্রথমেই বলি যে খাবারটা যেটাই দিচ্ছেন বিকালে যেন সকালে যেন পেট খালি থাকে পায়রার, তারপরে আপনারা কৃমি করাবেন। এবার কৃমি করাবেন অ্যালবোমা 1 লিটার জলে 10 ml অ্যালবোমা ওষুধ নেবেন। আর ওর সাথে বন্ধুরা আরেকটা জিনিস দিতে হবে, সেটাও স্ক্রিনে গ্লুকন-ডি 4 চামচ, মানে 1 লিটার জলে 10 ml তোমার কৃমির ওষুধ অ্যালবোমা, তার সাথে 4 চামচ গ্লুকন-ডি, এই দিয়ে এই কটা জলে 1 লিটার জলে দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে এবারে ধাড়ি পায়রাকে বন্ধুরা আপনারা দেবেন 10 ml, আর বাচ্চা পায়রাকে দেবেন বন্ধুরা 5 ml। তো 1 লিটার জলে 10 ml অ্যালবোমা, আর 4 চামচ গ্লুকন ডি দিয়ে ভালো করে জলটা মিশিয়ে নেবেন। বন্ধুরা, এটা কিন্তু সকালে খালি পেটে করতে হবে, মানে রাত্রি যা খাবার দেওয়ার পরে সকালে পেট যখন খালি হয়ে গেল, আপনারা ভোরবেলা আর কি, ভোরবেলা এটা করবেন। এরম সিরিঞ্চি নেবেন, এরম সিরিঞ্চি পুরো ওই জলটা আপনাদের যে আর কি কৃমির যে জলটা আপনারা তৈরি করলেন আর কি, ওই গ্লুকন ডি দিয়ে 1 লিটার জল দিয়ে এরমভাবে টেনে 5 ml নেবেন, 5 ml। তো বন্ধুরা 5 ml দিয়ে বাচ্চা পায়রাকে হাঁ করিয়ে 5 ml দিয়ে দেবেন। আর ধাড়ি পায়রাকে আপনারা এরম দুবার, আমার কাছে 10 ml এর সিরিঞ্চি নেই, 5 ml আছে, তাই 5 ml এর সিরিঞ্জ দিয়ে দুবার আপনারা টেনে সকালে খালি পেটে দিয়ে দেবেন। দেওয়ার পরে আবার পরের দিনকে ফের ওই একই প্রসেসে আপনাদের করতে হবে যে ওই 1 লিটার জলে 10 ml অ্যালবোমা আর 4 চামচ গ্লুকন ডি ভালো করে মিশিয়ে ওই একই সেম, বাচ্চা পায়রা 5 ml, ধাড়ি পায়রা 10 ml করানোর পরে বন্ধুরা পরের দিনকে রেস্ট, পরের দিন রেস্ট, তার পরের দিনকে আপনারা কী করবেন, ভিটামিন করিয়ে দেবেন। ভিটামিনটা আপনারা যে কোনো ভিটামিন করতে পারেন, আমি সাধারণত A to Z করি বন্ধুরা, A to জেডটা আমার ভালো কাজ হয়। তা ওই 1 লিটার জলে 5 ml আপনারা ভিটামিন A to Z দিয়ে দেবেন। দিয়ে পায়রাকে বিকালে খাবার ফাবার দেওয়ার পরে ওই জলটা আর কি আপনারা দিয়ে দেবেন, মানে যে জল অন্য জল দেবেন না, খাওয়ানোর পরে ওই ভিটামিন জলটাই আপনারা দিয়ে দেবেন। এরকম করে 3 দিন আপনারা ওই জলটা খাইয়ে দেবেন। দেওয়ার পরে আবার 4 দিনের মাথায় আপনারা কি করবেন, অষ্ট ক্যালসিয়াম, আমি স্ক্রিনে ছবি দিয়ে দেবো ওষুধগুলোর বন্ধুরা, এই অষ্ট ক্যালসিয়াম ওই 1 লিটার জলে 10 ml দিয়ে দেবেন। 10 ml দেওয়ার পরে এবারে খাবার দেওয়ার পরে ওই সেম প্রসেসে ভিটামিন যেরকম দিলেন সেম প্রসেসে খাওয়ার পরে ওই জলটা আপনারা যে মানে আপনার যেটা জল খাওয়ান পায়রাকে সেইটার মধ্যে ঢেলে দেবেন, দিয়ে খাইয়ে দেবেন। আর 3 দিন খাওয়াবেন। খাওয়ানোর পরে আশা করি আপনাদের পায়রা সুস্থ থাকবে বন্ধুরা। এটাই কৃমির, আমি এইভাবেই করাই, এইটাই কৃমির প্রসেস। যদি ভালো লাগে ভিডিওটা, তা ভালো লাগে তো একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেন, যাতে আরও নতুন ভিডিও আমি করতে পারি বা আপনাদের কাছে আনতে পারি। আজকের ভিডিও এইটুখানি বন্ধুরা, টাটা।